আনাইতারার মাটির ভিতরে আইসা তারা ঘোষণা দেয়, তারা কি ঘোষণা দেয়? আটিয়া মাহমুদপুর এলাকার মধ্যে ঝিলমিলি ঝিলমিলি যাত্রা হবে। কি হবে? ওয়ালাইকুম আসসালাম। ঝিলিমিলি ঝিলিমিলি যাত্রা হবে, নারী এবং পুরুষের সম্মিলিত যাত্রা। ও মুসলমান ভাই, আপনার আর আমার ইমানকে চুরি করার জন্য, আপনার আর আমার ইমানকে নষ্ট করার জন্য, এই রকম একদল কুলাঙ্গার আপনার আর আমার ইমানকে নষ্ট করার জন্য সমাজের ভিতরে এই সমস্ত নিগূঢ় ষড়যন্ত্র করে আমার আর আপনার সাধারণ মুসলমানের ইমানকে চুরি করার জন্য তারা পায়তারা করে। আমি মাঝে মাঝে বলি, ওদের জানা বিচার হবে। এই এলাকার যারা নেতা আছে, যারা মেম্বার আছে, যারা চেয়ারম্যান আছে, ওই সমস্ত লোক যারা তাদেরকে প্রতিহত করবে না, তাদের বিচার আখিরাতের ময়দানে আগে হবে। কেন? আমার এই এলাকা মুসলমানের এলাকা, আমার এই এলাকা মুমিনদের এলাকা। অতএব এই এলাকার ভিতরে কোন নাফরমানের বাচ্চা এইখানের ভিতরে গানের দাওয়াত দিবে, কনসার্টের দাওয়াত দিবে, তার ছাল উঠে পড়া হবে। কি বলেন? এটা আমাদের সমাজের যারা কর্ণধার আছে তাদের ব্যবস্থাপনার ভিতরে ত্রুটি। কি বলেন? আমি তো মাঝে মাঝে বলি, যারা সমাজের কর্ণধার, যারা মুসলমানের বাচ্চা, মুসলমানের ঘরের ভিতরে যাদের জন্মগ্রহণ হয়েছে, যাদের ইমানকে আল্লাহ তাআলা মায়ের গর্ভ থেকে দান করেছে, ওই সমস্ত লোক যারা সমাজের কর্ণধার হয়েছে, তারা নিজেরাই এই সমস্ত পাপ কাজে লিপ্ত, নিজেরাই চায়ের দোকানে আড্ডায় তাসের নেশায় মত্ত, নিজেরাই নারীবাজিতে মত্ত, তাদের সন্তানরাও মদখোর, তাদের সন্তানরাও জিনাখোর, তাদের দ্বারা সমাজে কখনো ভালো জিনিস আসবে না।